সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার বা ট্রেনিং অফিসার যে পদটা, সেই পদের আমরা লিখিত গণিত সমাধান করব এবং এই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে তিন তিন দুই হাজার তেইশ সালে, তো মোট চারটা গণিত প্রশ্ন এসেছিল লিখিত অংশে। তো আমরা আজকে এই চারটা অঙ্ক সিরিয়াল ধরে আপনাদেরকে সমাধান করে দিব। তো মনে রাখবেন, পাটিগণিত থেকে দুইটা, বীজগণিত থেকে একটা এবং জ্যামিতি থেকে একটা, এই মোট চারটা অঙ্ক আসতে দেখা যায়। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে? দেয়ালে একটি মই এমনভাবে স্থাপন করা হলো যেন দেয়ালের নিচ হতে মইয়ের দূরত্ব দুই দশমিক পাঁচ মিটার, ভূমি হতে মইটি ছয় মিটার উঁচু একটি জানালাকে স্পর্শ করে, মইটির দৈর্ঘ্য কত? তো এটা জ্যামিতি সংক্রান্ত একটা অঙ্ক। তো কি বলা হচ্ছে, তার মানে দেয়ালে একটা মই এমনভাবে স্থাপন করা হয়েছে, তার মানে আমরা ধরলাম যে এটা হচ্ছে একটা দেয়াল এবং দেয়ালে একটা মই এমনভাবে স্থাপন করা হলো যেন দেয়ালের নিচ হতে মইয়ের দূরত্ব আড়াই মিটার হয়। তার মানে ধরেন আমি যদি ধরে নেই যে মইটা আমাদের এই জায়গায় রয়েছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত এই জায়গাটার দূরত্ব কত? এই জায়গাটার দূরত্ব হচ্ছে আড়াই মিটার। তাহলে আমি ধরে নিলাম যে এই জায়গাটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে এটা। এবার আসেন, তো মইটা এমনভাবে স্থাপন করা হলো যেন দেয়ালের নিচ হতে মইয়ের দূরত্ব আড়াই মিটার হয় এবং ভূমি হতে মইটি ছয় মিটার উঁচু। তার মানে মানে ভূমি থেকে মইটা কয় মিটার উঁচু? ছয় মিটার। তো এখন ঘটনা হচ্ছে মই তো এইভাবে থাকে দেয়ালের সাথে খাড়া হয়ে, তাই না? মোট এইভাবে খাড়া হয়ে থাকে দেয়ালের সাথে। তো যেহেতু বলা হচ্ছে ভূমি হতে মইটি ছয় মিটার উঁচু একটি জানালাকে স্পর্শ করে, তার মানে ছয় মিটার উঁচু বলে নাই কিন্তু যে মইটা ছয় মিটার উঁচু, বলা হচ্ছে যে ভূমি হতে ছয় মিটার উঁচু একটি জানালাকে, তার মানে মানে মাটি থেকে ওই জানালাটার উচ্চতা হচ্ছে ছয় মিটার, সেটা বলা হচ্ছে। তাহলে আমি ধরলাম এটা ভূমি, ভূমি থেকে এই পর্যন্ত জানালা আছে যেটা হচ্ছে ছয় মিটার বা সিক্স মিটার। এবার বলা হচ্ছে যে মইটির দৈর্ঘ্য কত, তার মানে এইটা, এটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত এটা মই। তো আমি একটু আলাদা কালার দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো আমি এইটা লিখে দিচ্ছি মই, এবং মইটাকে আমি এক্স ধরে নিচ্ছি। তো আমরা যদি বলি এটা এ, এটা বি এবং এটা সি, তাহলে এ বি সি হচ্ছে আমাদের একটা ত্রিভুজের মতো শেপ ধারণ করলো এবং এ বি হচ্ছে এখানে লম্ব সিক্স আর ভূমি হচ্ছে এখানে B C two point five metre. আর মইটার যেহেতু দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে আমরা ধরবো যে ধরি মইয়ের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তাহলে আমরা অঙ্কটা শুরু করব এবারে। এতক্ষণ কিন্তু আমরা বুঝালাম আপনাদেরকে, আপনি চাইলে এই চিত্রটা সেখানে ডান দিকে অঙ্কনও করে দিতে পারেন। তাহলে আমি কি লিখব, অঙ্ক সলিউশন শুরু এখান থেকে, যে ধরি আমাদের মইয়ের দৈর্ঘ্য ইকুয়াল এক্স মিটার, এটা আমরা ধরে নিলাম শুরুতে। এরপরে যেহেতু এটা মানে সমকোণী ত্রিভুজ হয়ে গিয়েছে, তার মানে এটা নব্বই ডিগ্রি একটা কোণ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে পারি। তো এখানে লিখব যে আমরা জানি অতিভুজ তার উপর স্কোয়ার ইকুয়াল লম্ব তার উপর স্কোয়ার প্লাস ভূমি তার উপর স্কোয়ার। এই যে পিথাগোরাসের উপপাদ্যটা, এইটা এখানে প্রয়োগ করে দিতে হবে। তো এটা সম্পর্কে যদি আপনাদের ধারণা একেবারেই না থাকে তাহলে কিন্তু প্রবলেম, তাই না? তাহলে বা অতিভুজ কোনটা? সবচেয়ে বড় বাহুটা অতিভুজ, এবং সবচেয়ে বড় বাহুটা এখানে মই। তাহলে অতিভুজ এক্স, এক্স এর উপর স্কোয়ার ইকুয়াল লম্ব কোনটা সিক্স, তার মানে ছয়ের উপর স্কোয়ার প্লাস ভূমি কত টু পয়েন্ট ফাইভ, তার মানে টু পয়েন্ট ফাইভ তার উপর স্কোয়ার। তাহলে কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, বা এক্স স্কোয়ার ইকুয়াল ছয় ছয় ছত্রিশ প্লাস টু পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার, তার মানে two point five two point five, তার মানে পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তার মানে সিক্স পয়েন্ট টু ফাইভ। আপনাদের একটু আলাদা জায়গায় টু পয়েন্ট ফাইভ আর টু পয়েন্ট ফাইভটা কিন্তু গুণ করে নিতে হবে, তাহলে কত আসবে? সিক্স পয়েন্ট টু ফাইভ আসবে। তো বা আমরা কি বলতে পারি, এক্স স্কোয়ার ইকুয়াল টু ছত্রিশ আর ছয় দশমিক দুই পাঁচ যোগ করলে ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ হচ্ছে আমাদের এটা। ওকে, তো এক্স স্কোয়ার ইকুয়াল টু বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ যদি হয়, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কি হবে? এই স্কোয়ার ডান দিকে চলে আসলে স্কোয়ার রুট বা বর্গমূল হয়ে যায়, তাহলে বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ। তো কি করতে পারি এবার বলেন তো দেখি, বিয়াল্লিশ দশমিক দুই পাঁচকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে কিন্তু এখানে। তো অনেকেই আপনারা বর্গমূল আবার করতে জানেন না, তাদের জন্য আমি একটু ডান দিকে বর্গমূলের সিস্টেমটা শিখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা বোঝেন কিনা। এই অংশটা আমি খসড়া করছি, মূল অঙ্ক কিন্তু এখান থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত এইখানে তার অবস্থান। আর এই চিত্রটা আপনি চাইলে অঙ্কন করতে পারেন, না চাইলে নাও অঙ্কন করতে পারেন। তো এটার বর্গমূল কত হবে? বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ এর বর্গমূল। তাহলে আমরা জোড়া জোড়া মিলাই, তাহলে জোড়া মেলালে কি হবে? তো ছয় ছয় ছত্রিশ থাকলো কত? ছয়। তাহলে আমরা করলাম কি, ছয়ের ডাবল বারো এখানে কেটে নামালাম, আর পঁচিশ আমরা এখানে হচ্ছে নিচে নামিয়ে নিয়ে আসলাম, যেহেতু দশমিক আছে দশমিক দিয়ে দিলাম। তাহলে কত হচ্ছে ছয়শো পঁচিশ। তাহলে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে এবং ওই সংখ্যাটা এখানেও বসাতে হবে যেন ওটাকে এটা দ্বারা গুণ করলে ছয়শো পঁচিশ হয় বা তার কাছাকাছি হয়। তাহলে যদি আমি পাঁচ বসাই তাহলে এখানে আমি পাঁচ বসাতে পারবো, তাহলে পাঁচ একশো পঁচিশে ছয়শো পঁচিশ হয়ে যায়, এই যে মিলে গেল। এখন ছয় দশমিক পাঁচ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আমরা অ্যান্সারটাকে লিখে ফেলি, সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। তো দেখেন বেশ কয়েকটা জায়গায় কিন্তু অঙ্কটার প্রবলেম, সেটা হচ্ছে কিভাবে সাজাতে হবে সেটা জানতে হবে। এবার পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটা যদি আপনি না জানেন তাহলে হবে না। আবার এই বর্গমূল করতে যদি আপনি না জানেন বা দশমিকের গুণ করতে যদি আপনি না জানেন, সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আপনি প্রবলেম ফেস করবেন। তো এই জন্য রিটেন অঙ্কগুলো আপনাদের জন্য কিছুটা কঠিন হবে, মানে শর্ট সময়ের মধ্যে সলিউশন করা।
তো যাদের হাতে অনেক সময় আছে, যারা আপনারা মানে ভালোভাবে চাকরির গণিত শিখতে চান, লিখিত গণিত পাশাপাশি এমসিকিউ বা শর্টকাট গণিত, তারা আমার কোর্সে জয়েন করতে পারেন। তো কোর্সে জয়েন করার জন্য আপনারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানাবেন যে আমি গণিত কোর্সে জয়েন হতে চাই। একটা নির্দিষ্ট ফি দিয়ে আপনারা গণিত কোর্সে কিন্তু জয়েন হতে পারবেন আমার কাছে। তো এটা মোটামুটি একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, মানে রাতারাতি তো শেখা সম্ভব নয়, মিনিমাম দুই তিন মাস বা চার মাস সময় লেগে যায় কিন্তু গণিত মোটামুটি শিখতে। তো সেক্ষেত্রে সময় নিয়ে কিন্তু আমার কাছে আসতে হবে। যারা আপনারা পরীক্ষার্থী রয়েছেন তারা চাইলে আসতে পারেন, তবে এক্ষেত্রে কিন্তু আপনারা দশ বারো দিনে শিখতে পারবেন না, মোটামুটি একটা সময় আমাকে দিতে হবে আপনাদেরকে শেখানোর জন্য। এবার আমি এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। দুই নম্বরটা দেখেন কি বলা হচ্ছে। দুই নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে একটি দোকানে একটি পণ্যের দাম পঁচিশ পার্সেন্ট বাড়ালে শতকরা কত ডিসকাউন্ট দিলে পণ্যটি আগের দামে কেনা যাবে। এটাও গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ শিক্ষানবিশ অফিসার বা ট্রেনি অফিসার পদে হচ্ছে লিখিত পরীক্ষা এসেছে তিন তিন দুই হাজার তেইশে। তার মানে প্রথম যে চারটা অঙ্ক করব সে প্রত্যেকটাই কিন্তু মানে হচ্ছে এই পরীক্ষার অঙ্কই হবে। তো যেহেতু বলা হচ্ছে একটি দোকানে একটি পণ্যের দাম পঁচিশ পার্সেন্ট বাড়ালে, তার মানে পণ্যটার দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার অর্থ কি, ছিল একশো টাকা হয়ে গেছে একশো পঁচিশ টাকা, তাই না? তাহলে আমরা কি লিখব, আমরা সরাসরি আমরা সমাধানে চলে যাব। আমরা লিখব পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে দাম। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে দাম, তাহলে কত ছিল, আগে ছিল একশো, এখন পঁচিশ টাকা বেড়েছে, তাহলে কত হয়েছে, একশো পঁচিশ টাকা হয়েছে। তাহলে আমরা এখানে টাকা লিখে দিচ্ছি যে একশো পঁচিশ টাকা। তাহলে বলেন তো দেখি পূর্বের দাম কত ছিল? পূর্বের দাম কিন্তু ছিল আমাদের একশো টাকা, এখন হয়েছে একশো পঁচিশ টাকা। আমি ভালো করে লিখছি একশো পঁচিশ টাকা। তাহলে এখানে বলেছে যে শতকরা কত ডিসকাউন্ট দিলে পণ্যটি আগের দামে বা পূর্বের দামে কেনা যাবে। তার মানে আমি এখন বলতে পারি যে আগের দামে বা পূর্বের দামে কিনতে হলে, তাহলে আমি লিখছি পূর্বের দামে কিনতে হলে বলেন তো দেখি কত টাকা কমাইতে হবে। আমাদের কিন্তু এখান থেকে পঁচিশ টাকা কমাইতে হবে। তার মানে আমরা বলতে পারি যে একশো পঁচিশ টাকায় কমাতে হবে পঁচিশ টাকা। নিঃসন্দেহে এটা বোঝা যাচ্ছে যে আগের দামে কিনতে হইলে তো পঁচিশ টাকা কমাইতে হবে, তাই না? তাহলে সুতরাং এক টাকায় কমাতে হবে, তাহলে উপরে পঁচিশ তার নিচে একশো পঁচিশ, এত টাকা। তাহলে যেহেতু শতকরা বলেছে তাহলে একশো টাকায় আবার সুতরাং একশো টাকায় কমাতে হবে। পরীক্ষার হলে কিন্তু ডট ডট দেওয়া যাবে না, প্রত্যেকটা লাইন আপনাদের লিখতে হবে। তাহলে এই একশো উপরে চলে যাবে, তাহলে পঁচিশ গুণন একশো ভাগ হচ্ছে একশো পঁচিশ। তাহলে যদি আমরা কাটাকাটি করি পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ বিশে একশো, তাহলে ইকুয়াল কত?
বিশ। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে পণ্যটি আবার আগের দামে কেনা যাবে। তার মানে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। জাস্ট এইভাবে করে দিতে হবে। এটা আমি কিন্তু ডিটেলস মেথডের সাহায্যে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আসেন, যদি আমরা শর্টকাট মেথডে এই ধরনের অঙ্ক করতে চাইতাম তাহলে কিভাবে করতাম? খুবই সহজ। সেটা হলো আমরা এভাবে করতাম, যেহেতু পণ্যটার দাম পঁচিশ পার্সেন্ট বেড়েছে, তার মানে একশো টাকায় পঁচিশ টাকা বেড়েছে, আর কতটুকু কমাতে হবে সেটা হিসেব করতে হবে। তাহলে আমি ধরতাম একশো টাকায় পঁচিশ টাকা বেড়েছে, তাই না? তাহলে এইটা গুণ করতাম আর নিচে একশো আর পঁচিশ আমরা যোগ করে দিতাম, যেহেতু বৃদ্ধি বলেছে তাই যোগ। ওকে, তাহলে কি দাঁড়াবে বলেন তো দেখি। তাহলে উপরে হবে একশো গুণন পঁচিশ, তার নিচে হবে একশো পঁচিশ। জাস্ট এইভাবে যদি আমরা হচ্ছে কাটাকাটি করে দেই তাহলে কিন্তু মুহূর্তের মধ্যেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো দেখেন এখন আমরা কি করব, পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর পাঁচ বিশে কত একশো। আসলে কিন্তু জিনিসটা আগের যে যেটা আমি করলাম সেটাই কিন্তু এখানে হয়ে গেল, জাস্ট একটু মানে তাড়াতাড়ি করার প্রসেস হচ্ছে এটা। কিন্তু যেহেতু লিখিত পরীক্ষার অঙ্ক, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিটেন মানে লিখে লিখেই কিন্তু অঙ্কটা করতে হবে, আপনি কিন্তু এভাবে করে দিতে পারবেন না সেখানে। আর এটাই কিন্তু আপনাদের জন্য চ্যালেঞ্জ যে আমি আসলে কিভাবে শুরু করব, কিভাবে লাইনগুলো সাজাবো, এগুলোই আপনারা বুঝতে পারেন না। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এবারে বীজগণিতের একটা অঙ্ক এসেছে আমাদের আলোচনায়। তো দেখেন কি বলা হচ্ছে, যদি A minus B equal three এবং A square plus B square equal to twenty nine হয় তাহলে এ বি এর মান কত? শিটে সম্ভবত এই জায়গায় যোগের জায়গায় গুণ দেওয়া রয়েছে, কিছুটা ভুল রয়েছে, আপনারা একটু কারেকশন করে নিতে পারেন এখান এখান থেকে। হ্যাঁ, মানে বাজারে যে প্রচলিত বই রয়েছে সেখানেও কিন্তু এই জিনিসটা আসলে যোগের জায়গায় গুণ দেওয়া রয়েছে, ভুল করে এটা হয়েছে, এটা টাইপিং মিস্টেক, তো আমরা সেটা ঠিক করে দিয়েছি। তাহলে এই ধরনের অঙ্ক আমরা কি লিখব শুরুতে? আমরা লিখব দেওয়া আছে। বলেন তো কি দেওয়া আছে? A minus B equal to three দেওয়া আছে, A square plus B square equal to nine twenty nine দেওয়া আছে এবং A B equal to what এটাও কিন্তু আমাদের দেওয়া আছে, এটা দেওয়া আছে তথ্য। এখন আমরা যদি সলিউশন করতে যাই তাহলে এ বি এর সূত্র যদি আমরা বা অনুসিদ্ধান্ত যদি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু এ বি এর এমন কোনো অনুসিদ্ধান্ত নাই যেটা এই দুটা মান মানে হচ্ছে কাজে লাগাতে পারে। তো সেক্ষেত্রে কি করতে হবে, হয় এই লাইন অথবা এই লাইন থেকে আমাদের অঙ্কটা স্টার্ট করতে হবে। আমরা দিব সুতরাং A square plus B square equal to twenty nine, আমি এই লাইন থেকে স্টার্ট করলাম। তাহলে বা এটার অনুসিদ্ধান্ত কি, A minus B whole square plus হচ্ছে টু এ বি। এখন আপনাদের প্রবলেম হয় কখন প্লাস কখন মাইনাস, আবার কখন টু এ বি কখন ফোর এ বি। তো এই সংক্রান্ত প্রবলেম হলে আপনারা আমার চ্যানেলের সূত্র এবং অনুসিদ্ধান্ত কখন কোনটা প্রয়োগ হয় এই মানে হচ্ছে টাইটেলে একটা ভিডিও রয়েছে, সে ভিডিওটা দেখে আসতে পারেন। তো টোয়েন্টি নাইন হয়ে গেল এদিকে, মানে যা আছে তাই। তাহলে এ মাইনাস বি এর ভ্যালু কত, থ্রি, তাহলে তিনের উপরে স্কোয়ার করে দিলাম, প্লাস টু এ বি এর মান তো আমাদের বের করতে বলেছে তাই যা আছে তাই রাখলাম, এদিকে টোয়েন্টি নাইন, তাহলে বা তিন তিরিখা নয় plus two A B equal হচ্ছে টোয়েন্টি নাইন। তাহলে বা Two A B equal to twenty nine থেকে নাইন বাদ দিলে কত হবে? টোয়েন্টি। তাহলে সুতরাং এ বি এর ভ্যালু হবে টোয়েন্টিকে দুই দ্বারা ভাগ করলে দশ। তাহলে নিঃসন্দেহে এই অঙ্কের সঠিক উত্তর হচ্ছে টেন বা দশ। এটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে তিনটা অঙ্ক আমি করে দিলাম আপনাদেরকে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। আমরা এতক্ষণ একটা জ্যামিতি, একটা পাটিগণিত এবং একটা বীজগণিত তিনটা অঙ্ক করে ফেলেছি। এবারে এই অঙ্কটাও পাটিগণিতের অঙ্ক। আমি বলেছি দুটো পাটিগণিত থেকে থাকবে, একটা বীজগণিত এবং একটা জ্যামিতি থেকে থাকবে। তো এই হচ্ছে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষার অঙ্কের সিলেবাস। এখন কোন মানে টপিক থেকে প্রশ্ন হবে সেটা কিন্তু বলা মুশকিল, তবে মোটামুটি ঐকিক নিয়ম, তারপরে হচ্ছে লাভ ক্ষতি, সুদ কষা, এরপরে শতকরা, এই টপিকগুলো থেকে পাটিগণিতের বেশি অঙ্ক আসে এবং বীজগণিতের মান নির্ণয় থেকে বেশি অঙ্ক আসে। আর জ্যামিতির ত্রিভুজ, বৃত্ত এবং কোণ এই ধাঁচের প্রশ্নই কিন্তু বেশি আসতে দেখা যায়। তো এবারে দেখেন পাটিগণিতের এই অঙ্কটা কিছুটা হার্ড ছিল, মানে মোটামুটি হার্ড বলা চলে। রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ এবং একই কাজ করিমের চেয়ে ষাট দিন কম সময়ে করতে পারে। তারা একত্রে কতদিনে কাজটি শেষ করতে পারবে? তো মোটামুটি মানে কিছুটা কঠিনভাবে অঙ্কটা দেয়া রয়েছে। আচ্ছা, যেহেতু বলেছে যে রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ এবং একই কাজ করিমের চেয়ে ষাট দিন কম সময়ে করতে পারে, এই লাইনটা পড়ে আপনাদের কিন্তু একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আচ্ছা বলেন তো কে বেশি দক্ষ? রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ, তার মানে রহিম বেশি দক্ষ, রহিম দক্ষ বেশি, আমরা এটা বুঝতে পারছি। আর করিম কম দক্ষ, তাই না? তো বলেন তো দেখি, যে দক্ষ বেশি তার কাজ করতে অবশ্যই কম দিন লাগবে, আর যে কম দক্ষ তার কাজ করতে বেশি দিন লাগবে, এটা তো বোঝা যাচ্ছে। তাহলে আমার এখানে বলা হচ্ছে যে রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ, তার মানে আমরা লাইনটা এভাবে লিখতে পারি যে রহিমের কাজ করতে মানে রহিমের রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ। আচ্ছা, এই লাইনটা আমি একটু লিখেই নেই যে রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ, নিলাম, লাইনটা লিখে নিলাম। এবারে আমরা লিখব যে তাই বা তাহলে ধরি রহিমের কাজ করতে সময় লাগে, এভাবে লিখব যে রহিমের কাজ করতে সময় লাগে এক্স দিন লিখলাম, আর করিমের কাজ করতে সময় লাগে টু এক্স দিন। খেয়াল করে দেখেন জিনিসটা কিন্তু উল্টো হয়ে গেল। কেন উল্টো হয়ে গেল? কারণ হচ্ছে আমরা যেহেতু বলেছি যে রহিম দক্ষ বেশি করিমের চেয়ে, সেক্ষেত্রে রহিমের হচ্ছে হচ্ছে কাজ করতে যে সময় লাগে আমরা ধরেছি এক্স দিন, তার মানে তার কম সময় লাগছে, আর করিমের কাজ করতে লাগে টু এক্স দিন, তাহলে এক্স এর চেয়ে টু এক্স কিন্তু বড়, তার মানে এর বেশি দিন লাগছে আর এর লাগছে কম দিন, কেননা রহিম একটু বেশি দক্ষ করিমের চেয়ে, কত দ্বিগুণ। এই জন্য জিনিসটা কিন্তু এভাবে হলো। এই জায়গাতেও কিন্তু অনেকের ধরতে প্রবলেম হতে পারে। এবার আসেন প্রশ্ন মতে তাহলে আমরা বলতে পারি কি, বলেন তো দেখি। প্রশ্ন মতে আমরা বলতে পারি যে এই যে দেখেন এখানে বলা হচ্ছে যে একই কাজ করিমের চেয়ে, মানে একটা কাজ করিমের চেয়ে ষাট দিন কম সময় করতে পারে। কে করতে পারে? অবশ্যই রহিম করতে পারে, তাই না? ষাট দিন কম সময়। তাহলে আমরা এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে থাকবে সিক্সটি, যেহেতু দিন তার মানে আমরা এত দিন লিখলাম। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত দিন? ষাট দিন আমরা বলতে পারি। তাহলে এক্স এর ভ্যালু আমরা ষাট দিন বের করে ফেললাম। আচ্ছা বলেন তো এক্স মানে কে? এক্স মানে কিন্তু আমাদের রহিম। তাহলে রহিম করে কত দিনে? ষাট দিনে ওই কাজটা। তাহলে বলেন তো করিমের কতটুকু সময় লাগে? অতএব আমরা লিখতে পারি করিম করে, তার মানে করিম মানে অতএব লিখলাম আমরা, অতএব করিম ইকুয়াল টু মানে টু ইন্টু সিক্সটি ইকুয়াল কত? একশো বিশ দিনে, একশো বিশ দিনে করবে ওই কাজটা, তাই না? একশো বিশ দিনে করে হচ্ছে আমরা বলতে পারি যে একটি কাজ, এভাবে আমরা বলতে পারি যে ওই একটা কাজ হচ্ছে রহিম করে ষাট দিনে, তাহলে করিম করবে একশো বিশ দিনে। আচ্ছা করিম যদি একশো বিশ দিনে একটা কাজ করে তাহলে বলেন তো একদিনে কতটুকু করবে? তাহলে একশো বিশ ভাগের এক ভাগ কাজ করবে। ক্লিয়ার বিষয়টা? তাহলে একশো বিশ দিনে যেহেতু একটা কাজ করে তাহলে একদিনে করবে ওই কাজটার হচ্ছে একশো বিশ ভাগের এক ভাগ, তাহলে এটা তো কার কাজ বের হয়ে গেল? করিমের। তাহলে আমরা একটু অঙ্কটাকে ব্লার করে দিব, না হলে কিন্তু উপরের দিকে জায়গা আমাদের ফাঁকা হবে না। আমরা একটু উপরের দিকে জায়গা ফাঁকা করে অঙ্কটা ওই জায়গাতে করার চেষ্টা করব, যেহেতু জায়গা আমাদের কম রয়েছে। দেখেন তাহলে আমি কি বলতে পারি এখানে? আমি বলতে পারি এবারে লাইনটা যে আবার আমি এখানে লিখব আবার রহিম ষাট দিনে, এই যে দেখেন রহিম তো এক্স এর এক্স এর ভ্যালু ষাট, তার মানে আমরা রহিমকে এক্স ধরেছিলাম, তাহলে আমরা লিখব যে রহিম, অঙ্কটা কিন্তু কঠিন, আমি আগেই বলেছি, তারপরে আমি করে দিচ্ছি, আপনার আপনারা যারা বোঝেন তারা একটু মনোযোগ দেবেন। তাহলে রহিম ষাট দিনে করে, আমরা লিখব ষাট দিনে করে একটি কাজ, একটি কাজ। তাহলে বলেন তো রহিম একদিনে করবে ওই কাজটার কি ষাট ভাগের এক অংশ, মানে ওই অংশটা, তাই না? আমরা এখানে এত টি কাজ মানে এত অংশ কাজ, আসলে টি মানে এখানে কিন্তু অংশ, আপনারা চাইলে টি এর জায়গায় অংশও কিন্তু লিখে দিতে পারেন। আমরা এই জায়গায় অংশই লিখছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, এত অংশ। এবং এই জায়গাতেও আমি টি এর জায়গায় কি লিখে দিচ্ছি? আমি লিখে দিচ্ছি অংশ, এত অংশ কাজ। আচ্ছা বলেন তো তাহলে তাহলে এক একদিনের কাজ হচ্ছে এর এটা, আর একদিনের কাজ হচ্ছে এর এটা, তাহলে দুইজন মিলে একত্রে একদিনে কতটুকু করবে? তাহলে আমরা এভাবে লাইনটা লিখবো যে দুজনে একত্রে একদিনে করে। তাহলে আমরা এরপরে এই লাইন লিখবো যে দুজনে একত্রে একদিনে করে, বলেন তো দেখি কি? তাহলে এক ভাগ আমাদের একশো বিশ একটা যোগ এক ভাগ ষাট একটা, এটা। তাহলে এটা লসাগু কত? লসাগু হচ্ছে একশো বিশ, ষাট আর একশো বিশের লসাগু একশো বিশ এক একশো বিশ, তার মানে উপরে এক যোগ ষাট দ্বারা ভাগ করলে দুই, দুই একে দুই, তাহলে উপরে কত? উপরে তিন, তার নিচে একশো বিশ, তাহলে কাটাকাটি করলে কত হয়? তিন, তিন একে তিন, তিন চল্লিশে একশো বিশ, তার মানে এক ভাগ চল্লিশ এত অংশ কাজ। ওকে, যেহেতু জায়গা কম বুঝে নেবেন যে এত অংশ কাজ। তাহলে এই লাইনের পরে কিন্তু আমি এই লাইনটা নিচের মুছে দিচ্ছি, কেননা এখানে আমি ওই লাইনটা কিন্তু লিখব, ঠিক আছে, এই জন্য এটা আমি মুছে দিলাম। তাহলে কি লিখবো এবার? তাহলে আমরা এখানে লিখতে পারি যে একত্রে চল্লিশের এক অংশ কাজ করে একদিনে, যেহেতু এটা একদিনে, তাহলে আমরা এখানে লিখব যে একত্রে চল্লিশের এক অংশ কাজ করে কয়দিনে বলেন তো দেখি? একদিনে। তাহলে এক মানে একত্রে এক বা সম্পূর্ণ অংশ কাজ করবে কত দিনে? তাহলে এক গুণন এই চল্লিশ উপরে চলে যাবে আর এই এক নিচে চলে আসবে, তাহলে ইকুয়াল চল্লিশ দিনে। তাহলে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর কত? চল্লিশ দিনে। এই যে দেখেন অনেকটা সময় পেরিয়ে কিন্তু আমরা এই অঙ্কটার সলিউশন বা উত্তর বের করে ফেললাম। তো এইভাবেই কিন্তু আপনাদের অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তো আমি এটা মুছে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের আজকের চারটা অঙ্ক, তো আমি সমাধান করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। শেষ অঙ্কটা আসলেই কিছুটা কঠিন ছিল, তো এরকম সব অঙ্ক তো সহজ দিবে না, দুই একটা কঠিন দিবে। হয়তো যদি চারটা অঙ্ক আসে তাহলে একটা বা দুইটা কঠিন দিতে পারে, বাকি দুইটা বা তিনটা সহজ দিতে পারে। আপনাদের সহজ কঠিন মিলায়ে কিন্তু পরীক্ষা হবে। তো মনে রাখবেন গণিতে হচ্ছে এই গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার যে পদটা রয়েছে সেখানে কিন্তু তিরিশ নম্বর রয়েছে, তো সরি পঁচিশ নম্বর রয়েছে। কেন পঁচিশ? কারণ হচ্ছে এমসিকিউ আসবে বিশটা, তাহলে বিশটাতে শূন্য দশমিক সাত পাঁচ করে কত থাকবে? পনেরো। আর ধরেন লিখিত পরীক্ষায় থাকবে চারটা অঙ্কে দশ, তার মানে আমরা বলতে পারি হচ্ছে চার গুণন দুই দশমিক পাঁচ, তাহলে কত? দশ। তাহলে পনেরো আর দশ মোট পঁচিশ নম্বর কিন্তু আমাদের অঙ্ক থেকে থাকবে। তো এই জন্য অঙ্কর মানে অনেক বেশি গুরুত্ব রয়েছে, এই জন্য অঙ্ক অংশটা আপনাদের একটু ভালোভাবে শিখতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। আমি শুরুতেই বলেছি চাকরির গণিত আমার কাছে যারা শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। মানে মোটামুটি একটা সময় নিয়ে আমি আপনাদের লিখিত টাইপের চাকরির গণিত করাবো। আমি সামনেই দুটো নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি, একটা শুধু এমসিকিউ টাইপের ব্যাচ যেখানে শর্টকাট মেথড শেখানো হবে, পাশাপাশি এক হাজারের কাছাকাছি অঙ্কের আপনারা পিডিএফ শিট পাবেন এবং যারা রিটেন পরীক্ষা দিবেন, সামনে বিভিন্ন গ্রেডের লিখিত যে পরীক্ষা মানে অঙ্কগুলো লিখিত আসে, তো তাদের জন্য লিখিত ব্যাচ রয়েছে, সেই ব্যাচেও আপনারা চাইলে আমার সঙ্গে হচ্ছে অ্যাড হতে পারেন। ধন্যবাদ সবাইকে।